Sesh Bisshastuku Tomake Debo. কবি বাদল মেহেদী। তুমি চেয়েছিলে আমার সব, আমার অস্তিত্ব, আমার জীবন মরণ, আমার কবিতার পংক্তিমালা, শরৎ মেঘে ভেসে বেড়ানো আমার স্বপ্নগুলো, আমার গল্পগুলো, সে তো তোমাকে নিয়েই ঘুরপাক খাচ্ছে। কেননা আমি নিজের মাঝে শুধু তোমাকেই খুঁজে পেয়েছি। আমার গল্পের কোনো নায়ক তোমার মনের মতো না হলে বলতে ওকে ছেঁটে ফেলো। আমি নির্মম হাতে তার অস্তিত্ব বিনাশে পরশুরামের কুঠার সাদৃশ্য কলম চালিয়েছি। আমার ঘরের চার দেয়ালে শ্যাওলা জমেছে, ওসব তোমার একবারও নজরে আসে না। কারণ আমার পিতৃপ্রদত্ত স্থাবর অস্থাবর সম্পত্তির ওপর তোমার কোনো আকর্ষণ নেই। তুমি শুধু আঁকড়ে রাখতে চাও সাদা মেঘে ভেসে বেড়ানো আমার কবিতার পংক্তিমালা, আমার স্বপ্ন, আমার গল্পের মণি মুক্তা। ওসব তুমি পরম যত্নে তোমার মনের সিন্ধুকে তুলে রেখেছ। এবার আমার শেষ নিঃশ্বাসটুকু তোমাকে দেব, তুমি রেখে দিও আদরে অথবা অনাদরে।